আমার নামিন চৌধুরী ওসি আমি চন্দ্রগ্রাম থেকে এসেছি আমি সিটি সরকারি বালিক উচ্চ বিদ্যালয় থেকে এস পরীক্ষা দিয়েছি এবার প্রথমত বলবে এখানে এসে অনেক ভালো লাগছে নিজের কেরিয়ারটা কিভাবে করে আর সামনে মানে ভালো করা যায় ওটা এখানে সারাবো অনুপ্রাণিত হলাম

আসলে আমার আমার সাথেও অনেক কিছু মানে অনেক জায়গায় যাওয়া হয় অনেক কিছু দেখা হয় ভালো লাগে অনেক আহ কিছু থ্যাংক ইউ আপনাদের সবাইকে আসসালাম আলাইকুম